পরাজিত শক্তি Awamileague ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিভিন্ন বেশে রাজনীতিতে ফেরার চেষ্টা করছে বাংলাদেশে। তারা বিজয়ের মাসে নেতাকর্মীদের মুক্তি দাবি জানিয়েছে ক্ষমতাচ্যুত এই Awamileague. শনিবার 30 নভেম্বর দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম Bauer Uddin Nasim এক বিবৃতিতে জানিয়েছেন। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শনিবার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহারুদ্দিন নাসিমের পক্ষ থেকে এক বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে দাবি করা হয়েছে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে বিনা শর্তে মুক্তি দেওয়া হোক বলে তিনি জানিয়েছেন। তিনি বিবৃতিতে কি বলেছেন আমরা দেখে আসি। আগামীকাল থেকে বিজয়ের মাস ডিসেম্বরের যাত্রা শুরু। এই মাসে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবিসংবাদিত নেতৃত্বে বিজয় গাথা বিজয় অর্জন করে এবং 1971 সালে 16ই ডিসেম্বর বাঙালি জাতির হাজার বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পাক হানাদার বাহিনীকে পরাজিত করে স্বাধীনতা অর্জন করেছিল। ঠিক আছে, বাংলাদেশে স্বাধীনতা অর্জন করেছিল শুধু শেখ মুজিবুর রহমান একাই না, বাংলাদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, বিভিন্ন মানুষের অংশগ্রহণে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছিল। কিন্তু এটা বাংলাদেশ Awamileague কখনোই স্বীকার করে না যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধ অর্জন করতে বাংলাদেশের সাধারণ মানুষও এখানে অংশগ্রহণ করেছিল এবং সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। এটা Awamileague কখনোই স্বীকার করে না। কিন্তু বাংলাদেশে 1971 সালে স্বাধীনতার পর যখন শেখ মুজিবুর রহমান ক্ষমতা অর্জন করে, তারপর থেকে বাংলাদেশে কি হয়েছিল আপনারা তো সবাই জানেন। তখন একনায়কতন্ত্র এবং বাকশাল কায়েম করা হয়েছিল এবং গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল সম্পূর্ণ। এই কথা Awamileague কখনোই স্বীকার করে না। দখলদার পাকিস্তান উপনিবেশের অনড় ভেঙে অভ্যুদয় হয় স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের। সমাগত বিজয়ের মাসে এই শুভক্ষণে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে সুমহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ সম্ভ্রমহারা মা বোনের প্রতি হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। দীর্ঘদিন নির্যাতিত এবং নিপীড়িত বাঙালি জাতির অনবদ্য লড়াই সংগ্রামের মাধ্যমে পেল চির আকাঙ্ক্ষিত মুক্তির স্বাদ।
খুব সুন্দর সুন্দর কথা বলছেন আপনি, কিন্তু আপনারা স্বাধীনতা অর্জন করে গত 15 বছর মানুষকে কি অবস্থায় রেখেছিলেন? আপনারা স্বাধীনতা অর্জন করলেন ঠিকই, স্বাধীনতার কথা বলেন ঠিকই, কিন্তু বাংলাদেশের মানুষকে তো এই 15 বছর স্বাধীনতা দেননি। আপনারা বাক স্বাধীনতা পর্যন্ত কেউ কথা বললে তার গলা চিপে ধরেন এবং তাকে অনেককে জেল খাটতে হয়েছে, আমরা দেখেছি। মাত্র 3.5 বছরের মাথায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে কার্যকর রাষ্ট্রে পরিণত এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। 1975 সালে 15ই আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যার মাধ্যম দিয়ে বাংলাদেশের পিছনের দিকে নিয়ে যাওয়া হয় বলে তিনি স্বীকার করেছেন। আসলে 1975 সালে 15ই আগস্ট জাতির পিতাকে হত্যা করেছিল, কিন্তু আপনারা এত বড় Awamileague সংগঠন থাকতে Sheikh Hasina তো নিজেই স্বীকার করেছিলেন যে এত বড় সংগঠন, অথচ আমার পিতা হত্যা হলো, একজন জানাজা করতেও গেল না, কেন গেল না? তিনি বিবৃতিতে আরও বলেন, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তোলা কত কঠিন ছিল তা আজকের বাংলাদেশের দিকে তাকালে বোঝা যায়। গণতান্ত্রিক ফ্যাসিস্ট ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে সুপরিকল্পিতভাবে বাংলাদেশকে ধ্বংস করছে। দেখেন কি বলেছেন তিনি, ডক্টর ইউনূসকে আবার ফ্যাসিস্ট বলছে তারা, ফ্যাসিস্ট হয়ে তারা নিজেরাই আবার ফ্যাসিস্ট বলছে হলো ডক্টর ইউনূসকে। পরিকল্পিতভাবে ঘৃণা উৎপাদনের সংস্কৃতিতে নিমজ্জিত করা হয়েছে সমগ্র বাংলাদেশকে। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ নানা সম্প্রদায় এবং জাতি গোষ্ঠী ঘর, অফিস, আদালত হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। নির্বিচারে এই মানুষগুলোকে তারা একের পর এক হত্যা করছে বলে তা তিনি স্বীকার করেছেন। তিনি আরও বলেন যে ফ্যাসিস্ট ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina সহ মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী প্রগতিশীল মানুষের বিরুদ্ধে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়ে হয়রানিমূলক মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন মামলা দেওয়া হচ্ছে। নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা হয়েছে। বিজয়ের মাসে জননেত্রী Sheikh Hasina Awamileague ও কেন্দ্রীয় 14 দলের নেতৃবৃন্দ অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীদের নামে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং রাজবন্দীদের সকল রাজনৈতিক নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। দেশে কোনো মানুষের এই বাংলাদেশে চায়নি। সমাজের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বলছে তারা স্বাধীনতার 53 বছরের অভূতপূর্ব এই দৃশ্য দেখে নাই, যে উদ্ভট এক উটের পিঠে চলছে বাংলাদেশ, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বিপরীত আদর্শ প্রতিষ্ঠায় তৎপর। বিজয়ের মাসে মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়ে প্রগতিশীল অসাম্প্রদায়িক মনোভাবাপন্ন মানুষ সমগ্র দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে অপপ্রচেষ্টা রোধ করার আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে প্রকাশ করা হয়, এ দলটির নেতাকর্মী ফেসবুক পোস্ট শেয়ার করেছে। তারা আশা করছে দলটির নেতাকর্মী শীঘ্রই মুক্তি পাবে। তিনি যেভাবে বর্ণনা দিয়েছেন, এভাবে বর্ণনা দিয়ে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কি মুক্তি করা সম্ভব? যারা খুনি, যারা জুলাই আগস্টে মানুষ হত্যা করেছে নির্মমভাবে, এই হত্যার পরে এত দুর্নীতি লুটপাট করার পর তারা কিভাবে আবার এই নেতাকর্মীদের মুক্তির দাবি করে? তাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং আইনের মাধ্যমে বিচার করে তাদের মুক্তির তারা আশা করতে পারে। ধন্যবাদ সবাইকে।